চলুন দেখে নেওয়া যাক শিবলিঙ্গে জল ঢালার ইতিহাস। শিবলিঙ্গে জল বা গঙ্গাজল ঢালার রীতি হাজার বছরের পুরনো। বৈদিক যুগ থেকেই অগ্নি, সূর্য ও মহাদেবকে জল ও ঘৃত নিবেদন করার প্রচলন ছিল। Shiv Puran, স্কন্দ পুরাণ সহ নানা ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘৃত বা বিল্বপত্র নিবেদন করলে শিব তুষ্ট হন। প্রাচীন কাহিনীতে বলা হয়, সমুদ্র মন্থনের সময় যখন হালাহল বিষ বের হয়, তখন Mahadev তা পান করে পৃথিবীকে রক্ষা করেছিলেন। সেই থেকে তাঁর কণ্ঠ নীল হয়ে যায় আর তাঁকে বলা হয় নীলকণ্ঠ। ভগবান শিবের শরীরে সেই বিষের উত্তাপ প্রশমনের জন্য দেবতা ও ঋষিরা তাঁর লিঙ্গমূর্তির উপর ধারাবাহিকভাবে গঙ্গাজল ও ঠান্ডা জল ঢেলে তাঁকে শীতল রাখতেন। এখান থেকেই ধীরে ধীরে এই রীতি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এছাড়া বিশ্বাস করা হয়, Shivling বিশ্ব ব্রহ্মাণ্ড ও শক্তির প্রতীক। শিবলিঙ্গে জল নিবেদন মানে জীবনের ধারাকে শুদ্ধ করা, পাপ মোচন ও অন্তরে শান্তি আনা। ভক্তরা মনে করেন, এর মাধ্যমে ঈশ্বরকে সন্তুষ্ট করে আশীর্বাদ পাওয়া যায়। আজও মন্দিরে বা ব্যক্তিগত পূজায় শিবলিঙ্গে জল, গঙ্গাজল, দুধ বা বেলপাতা নিবেদন করা শিবভক্তদের অন্যতম প্রধান পূজা পদ্ধতি। বিশেষ করে শ্রাবণ মাসে এটি সর্বাধিক প্রচলিত ও শুভকর্ম হিসেবে ধরা হয়।